হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কাছে সকল এয়ারগান স্টক অ্যাভেলেবেল হয়েছে। আমাদের কাছে রয়েছে new daina 35, যেটার অরিজিনাল এবং স্কোপ রেলটা লোহার। এর পাশাপাশি রয়েছে sdb clasice 45, সেটাও অ্যাভেলেবেল রয়েছে। তারপর Nx200 আলট্রামেট এবং Nx200 camo silver. তারপর রয়েছে sdb sniper, sdb sniper V2, তারপর sdb sniper radium metre মাছি এবং বিভিন্ন ধরনের মিনি এয়ারগান, ছোট এয়ারগান এবং স্প্রিন ওয়াশার সব কিছু অ্যাভেলেবেল হয়েছে। আপনারা যদি কারো প্রয়োজন হয় আমাদের নাম্বারটি ডিসপ্লেতে দেওয়া আছে, বিস্তারিত জানতে এখানে যোগাযোগ করবেন এবং এগুলো সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া যাবে জেলা পর্যায়ে। আর হচ্ছে আপনারা আমাদের কাছে প্রি অর্ডার করেও যে কোনো মডেল এনে নিতে পারবেন যদি নাও থাকে। আমাদের কাছে বেশ কিছু পিসিবি অ্যাভেলেবেল হয়েছে যেগুলো দোকানে এসে নিতে পারবেন। তো এর বাইরে যদি আপনাদের কোনো মডেল প্রয়োজন হয় আমাকে জানাতে পারেন। আর হচ্ছে আমাদের কাছে কেউ টাকা পয়সা অগ্রিম দিয়ে প্রতারিত হবেন না। যারা প্রি অর্ডার করবেন অথবা 1-2 হাজার যদি প্রমাণ দিতে পারেন যে এই নাম্বারে টাকা দিয়ে, আমাদের একটি নাম্বার, যে নাম্বারে টাকা দিয়ে প্রতারণার শিকার হয়েছে তাহলে পুরস্কার দেওয়া হবে। তো সকলকে ধন্যবাদ এবং ভিডিওটি কন্টিনিউ দেখবেন। এবং আপনাদের যদি Nx200 box সহ এগুলো পাবেন, Nx200, তারপর হচ্ছে sdb sniper, sniper V2, সকল মালামাল আপনার বক্স সহ নিতে পারবেন। আর এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের ডিসপ্লেতে দেওয়া এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইমো রয়েছে বিস্তারিত জানতে। তো এগুলো আপনারা 26,000 থেকে শুরু করে 35-40 হাজার পর্যন্ত পাবেন এবং জার্মানি 1,20,000 এবং পিসিপি রয়েছে 70,000 থেকে প্রায় 3-4 লাখ টাকা পর্যন্ত। যে কোনো মডেল যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ইনটেক প্যাকেজ সহকারে। এবং যদি অ্যাডভান্সও করেন কোনো প্রকার টাকা পয়সা নিয়ে সমস্যা হবে না। আপনারা এটা পুরাতন চ্যানেল বা পুরাতন আইডি আপনারা ইউটিউবে দেখতে পারেন এবং আমাদের কমেন্ট বক্স অপশন খোলা আছে, যদি কেউ টাকা পয়সা যেত কমেন্টে রিপ্লাই বা কমেন্ট করতো, অথবা এ বিষয়ে আপনারা অন্য সেলারদের সাথে আলোচনা করতে পারেন যে কে টাকা মারে বা কারো টাকা মার গেছে কিনা। যাক, ও বিষয়ে যাব না। যদি আপনাদের এগুলো প্রয়োজন হয় এবং অনেকেই যারা নিয়েছেন তাদেরকে ধন্যবাদ। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সবগুলো পাবেন ইনটেক প্যাকেট সহকারে, ফ্রেশ কন্ডিশন। তো সকলের জন্য অবগতির জন্য ভিডিওটি করা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে এবং অসংখ্য ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখবেন এবং এন্ড স্ক্রিনে আরেকটি ভিডিও দেবো, সেটাও দেখে নিতে পারবেন, সেগুলো ফিট করা ছিল।